বন্ধুরা, এখন শর্ট video viral করা কিন্তু খুবই সহজ কাজ। তোমরা যারা শর্ট ক্রিয়েটার আছো, শর্ট ভিডিও তৈরি করছো এবং শর্ট ভিডিও বানিয়ে ইউটিউবে অনেক ভিডিও আপলোড করে ফেলেছো, কিন্তু তোমাদের সেই ভিডিওগুলোতে মাত্র 10, 15, 20টা ভিউজ এসে কিন্তু থেমে যাচ্ছে। কারণ হয়তো আমরা সেই ভিডিওগুলোকে সঠিকভাবে তৈরি করতে পারছি না, সঠিক জায়গায় পৌঁছচ্ছি না। কিভাবে ভিডিওগুলো তৈরি করব, কোন সাবজেক্টটা নিয়ে করব, কোন ট্রেন্ডিং সাবজেক্ট নেব, কোন বিষয়ে ভিডিওগুলো আমাদের তৈরি করলে এখন আমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমরা কিন্তু অনেক শর্ট ক্রিয়েটারই কিন্তু সেই বিষয়গুলোর ওপর ধ্যান দিই না এবং আমরা যে কোনো ভিডিওকে দেখি এবং সেই ভিডিওকে কপি করার চেষ্টা করি। তো বন্ধুরা, এই যে আজকের দিনে ইউটিউব কিন্তু নিজেই এমন অনেক সিস্টেম আমাদের শর্টস সাবজেক্টের ওপর দিয়ে দিয়েছে, যেই জিনিসগুলোকে আমরা কিন্তু কাজে লাগিয়ে আমাদের ভিডিওগুলো তৈরি করতে পারি। এবং ইউটিউবের মধ্যেই ইউটিউব অনেক জিনিস আমাদেরকে সাবজেক্টগুলো মানে অনেক সাইট শর্ট ভিডিও বানানোর জন্য অনেক সাইট কিন্তু আমাদের কি করে আমাদের কাছে দিয়েছে, কিন্তু তবুও আমরা সেই জিনিসগুলোকে কাজে লাগিয়ে সঠিকভাবে ভিডিওটাকে কিন্তু এখনো ভাইরাল করতে পারছি না। আমরা কি করছি, আমরা সেই আগের সেই ঘেঁষা মাজা পুরনো জিনিসগুলোকে ব্যবহার করছি, সেই একই ড্রেস, একই ব্যাকগ্রাউন্ড, একই গান, সেই লিপসিং, এই যে ব্যাপারগুলো আছে এগুলো প্রতিনিয়ত আমরা ব্যবহার করছি। সেই কারণে কিন্তু অডিয়েন্স বা ভিউজ দর্শক বন্ধুরা কিন্তু এখন খুব ভালোভাবে এই ভিডিওগুলো কিন্তু দেখছে না, কারণ নতুন নতুন সাবজেক্ট, নতুন নতুন সিস্টেম কিন্তু এখন শর্ট ক্রিয়েটারের মধ্যে চলে এসছে। এবং আমরা কিন্তু যারা দেখেছি যে এখন বর্তমানে অনেক ভিডিও আছে যেগুলো কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে, আর সেই ভাইরাল ভিডিওগুলো কিভাবে তৈরি করছে, কোন সাবজেক্টের উপর করছে, এগুলো কিন্তু আমরা ধ্যান না দিয়ে আমরা নর্মালি যে কোনো ভাবি যে আমরা কোনো একটা ভিডিও তৈরি করে ফেললেই বুঝি আমাদের ভিডিওগুলো হয়তো ভাইরাল হয়ে যাবে। আসলে বন্ধুরা, আজকে কিন্তু সেই জিনিসটা এতটা সম্ভব নয়। তোমাকে সঠিকভাবে কাজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে, সঠিক কোয়ালিটি মেনটেন করতে হবে, তবেই কিন্তু অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারবে এবং অডিয়েন্স কিন্তু তোমার ভিডিও তখনই দেখবে যখন তোমার সাবজেক্টটা দেখতে তার ভালো লাগছে, এন্টারটেইন করছে তোমার সাবজেক্টে এবং কোয়ালিটিফুল ভিডিও তুমি বানাচ্ছ। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখো, আমরা যখনই ইউটিউবে চলে যাই, দেখো আমরা ইউটিউবে চলে আসলাম, চলে আসার পর আমরা ইউটিউবটা খুলে নিলাম। যখনই আমরা ইউটিউবটা খুললাম, দেখো যখনই আমরা ইউটিউবটা খুললাম, একটু নিচের দিকে স্ক্রল করে যাব। দেখো খোলার পরে দুটো ভিডিওর পরেই কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, এরকম চারটে ভিডিও কিন্তু শর্ট ভিডিও প্রমোট করছে। তারপর দেখো নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে চলে আসার পরে দেখো আবার চারটে ভিডিও কিন্তু এখানে তোমাদের প্রমোট করছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এরকম ভাবে দেখো অনেক ভিডিও কিন্তু প্রমোট করছে, কিন্তু তোমার ভিডিও কিন্তু কখনোই তুমি দেখতে পাচ্ছ না, তাই তো? কখনোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবার দেখো এইখানে যখনই আমরা একটু নিচের দিকে আসছি, নিচের দিকে আসার পরে এইখানে দেখো আমরা কি করছি, এই যে এখানে আমরা ক্লিক করলাম এই ভিডিওটাতে।
এই ভিডিওটাতে আমরা ক্লিক করলাম। এবার ক্লিক করার পর তুমি দেখো এই যে শর্ট ফিডের মধ্যে আমরা এখানেও কিন্তু তুমি তোমার ভিডিওটাকে কিন্তু খুঁজে পাচ্ছ না। এর কারণ হচ্ছে অডিয়েন্স তোমার ভিডিওটাকে কিন্তু দেখছে না, পছন্দ করছে না। তো তোমাকে কিন্তু অডিয়েন্সের পছন্দ অনুযায়ী কাজ করতে হবে, তবেই কিন্তু তুমি সঠিক অডিয়েন্স পাবে এবং সঠিকভাবে নিজের ভিডিওটাকে ভাইরাল করতে পারবে। তো বন্ধুরা, এত মানে গরমের মধ্যে ভিডিওটা কিন্তু আমাদের তৈরি করতে হচ্ছে তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তার সাথে লাইক, হাইপ আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। একটা ছোট্ট চ্যানেল, তোমাদের লাইক, হাইপ এবং কমেন্টে কিন্তু আমরা খুবই আশা করি এবং আমরা মোটিভেশন আমরা পাই। আগামী দিনে আরো ভালো ভালো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছাটা কিন্তু অনেক বেড়ে যায় সেই কারণে। তো বন্ধুরা, আশা করবো তোমরা কিন্তু সাপোর্ট করে পাশে থাকবে। এবার তোমরা দেখো, তোমরা অনেকেই দেখছো এই যে ভিডিওগুলো আমরা দেখছি, এই ভিডিওগুলো কিন্তু শর্ট ফিডের থেকে আমরা দেখছি। এবং যখনই আমরা ব্যাকে চলে আসছি, ব্যাকে আসার পরে এই যে জায়গাটা আছে, এই জায়গাটাকে আমরা বলি ব্রাউজার ফিচার্স। এই যে দুই পজিশনে কিন্তু আমরা কখনোই নিজের ভিডিওটাকে দেখছি না বা দেখতে পাচ্ছি না, খুঁজে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছি না। এইবার দেখো, যখন আমরা এখানে এসে লিখবো হ্যাশট্যাগ শর্টস, হ্যাশট্যাগ শর্টস বলে সার্চ করলাম, তো তোমরা দেখো এইখানে যখনই চলে আসবে, আমরা দেখো এই জায়গায় আমরা চলে আসছি। চলে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 78 মিলিয়ন, কত 29 মিলিয়ন, 673 মিলিয়ন, তারপরে 627 মানে 62 মিলিয়ন, এরকম কিন্তু তোমরা কিন্তু অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবে এই হ্যাশট্যাগ শর্টসের মধ্যে। এইবার দেখো, যখনই আমরা এইটাতে ক্লিক করলাম, প্রায় 700 মিলিয়ন যেই ভিডিওতে ভিউজ এসছে, আমরা এটাকে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এই ভিডিওটাতে কতগুলো মিলিয়ন ভিউজ এসছে, প্রায় 700 মিলিয়ন ভিউজ এসছে। এই জন্য আমি ক্লিক করে তোমাদেরকে দেখাইলাম। ভিডিওটার মধ্যে কিন্তু সেরকম কিছু নেই, কিন্তু যেহেতু এখানে একটা চাইল্ডের ব্যাপার আছে, বাচ্চা নিয়ে ভিডিওটা করেছে, তো হয়তো সেই কারণে ভিডিওটাতে এতগুলো ভিউজ এসছে। আর এই ভিডিওগুলোর মধ্যে তোমরা চাইলে যে কোনো ভিডিওর মধ্যে থেকেই তোমরা কিন্তু ইউটিউবে সেই সিস্টেমগুলোকে ফলো করে নিজের ভিডিওটাকে ভাইরাল করতে পারো। দেখো, যদি আমরা এরকম ব্যাকে আসি, তোমাদের একটা চ্যানেল আমি দেখাচ্ছি। দেখো এখানে আমরা এসে লিখলাম কি, এখানে আমরা এসে লিখে দিচ্ছি ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি বলে একটা ছোট চ্যানেল আছে, আমার নতুন চ্যানেল একদম, সেই চ্যানেলটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখানোর পর আমরা এখানে চলে আসলাম, ভিডিও মানে চ্যানেলটাতে চলে আসলাম এবং শর্টসে চলে আসলাম। শর্টসে চলে পপুলার শর্টসে চলে এসেছি। আসার পরে আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি, একটু নিচের দিকে দেখো তুমি, এখানে নিচের দিকে আসার পরে এবার আমরা দেখো এখানে চলে আসবো, এই জায়গায় এই ভিডিওটাতে চলে আসছি, ঠিক আছে। এই ভিডিওতে চলে আসলাম, দেখো তো এই ভিডিওটা কি, এই ভিডিওটা কিন্তু অবশ্যই কাট দিস ভিডিওকে ব্যবহার করে তৈরি করা হয়েছে। দেখো এখানে যখনই আমরা এখানে ক্লিক করছি, এই যে শেয়ারের ঠিক নিচের দিকে দেখো এই যে এই অপশনটাতে ক্লিক করছি আমরা, এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে আসল খেলাটা কিন্তু এখানেই আছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ use this sound, collab, green screen, cut this video. এই যে সিস্টেমগুলো ইউটিউব দিয়েছে আমাদের জন্য, ক্রিয়েটারদের জন্য, যে ক্রিয়েটারদেরকে বোঝাচ্ছে যে এই সব সাবজেক্টগুলোকে ব্যবহার করে তোমরা কিন্তু নিজের ভিডিওগুলোকে তৈরি করে ভাইরাল করতে পারো। আমরা এখানে কাজ না করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন সাবজেক্ট দেখছি আর সেরকমভাবে ঘেঁষাপেটা ভিডিও বানিয়ে ফেলছি শর্ট ভিডিও। তোমাদেরকে মনে রাখতে হবে যে শর্ট ভিডিও কিন্তু ভাইরাল না হলে কখনো তুমি চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না, কারণ একটা শর্ট ভিডিওতে 10 মিলিয়ন ভিউজের প্রয়োজন হয়। 10 মিলিয়ন ভিউজ পাওয়াটা কিন্তু খুবই কঠিন কাজ। তোমরা যারা শর্ট ক্রিয়েটারে কাজ করছো তারা বুঝতে পারছো। 1000 সাবস্ক্রাইবার তুমি যে কোনোভাবে কমপ্লিট করে ফেলতে পারবে, কিন্তু 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করা অনেক মানে কঠিন কাজ, ঠিক আছে? ভিডিও যদি খুব সুন্দর হয়, ভাইরাল হয়, তবেই কিন্তু তোমরা পারবে। বন্ধুরা পুরো ঘেমে যাচ্ছে, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইবার দেখো আমরা কি করব, আমরা এখানে এসে এখানে থেকে তুমি কাট this video থেকে ক্লিক করতে পারো, বা এখানে তোমরা দেখো এই ভিডিও, যেই ভিডিওগুলো কাট this video থেকে তৈরি করা হয়েছে সেইখানেও কিন্তু তুমি গিয়ে সেই অপশনটাকে ক্লিক করতে পারো। আমরা কি করছি, আমরা এখানে কাট অপশনে ক্লিক করছি। যখনই কাট অপশনে ক্লিক করলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে তোমরা দেখতে পাচ্ছ কিছুটা খালি জায়গা আছে। এইখানে হচ্ছে আমি আমার যে রিয়াকশনটা সেটাকে কিন্তু অ্যাড করতে হবে আমাদের, ঠিক আছে? তো আমাকে কি করতে হবে, আমাকে এখানে ডান অপশনে আমি ক্লিক করব, ঠিক আছে? ডান অপশনে আমি ক্লিক করে দিলাম। যখন ডান অপশন তোমরা ক্লিক করে দেবে, দেখবে এখানে কিন্তু একটা প্রসেসিং হবে। প্রসেসিং এর পরে একটা নতুন একটা অনেকগুলো পেজ খুলে আসবে, ঠিক আছে? এইখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এইখানে দেখো তোমরা ক্যামেরাটা ঘোরানোর জন্য এটা ব্যবহার করতে পারো, তোমরা স্পিডটাকে বাড়িয়ে নেওয়ার জন্য এটাকে ব্যবহার করতে পারো, তোমরা টাইমারটাকে সেট করতে পারো যে 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ডের পরে তুমি ভিডিওটা রিয়াকশন শুরু করবে। এখানে লাইটিংটা দেখতে পাবে, এখানে গ্রিন স্ক্রিন, এখানে কিন্তু তোমার যে রিটাচ, ঠিক আছে, এগুলো তুমি করতে পারো, বিভিন্ন অপশন করতে পারো। এমনকি নিচের দিকে যদি তোমরা ক্লিক করো, নিচের দিকে ক্লিক করলেও কিন্তু তোমরা আরো কিছু অপশন এখানে পেয়ে যাবে। আমি কি করব, এখানে আমি একটা এফেক্ট ব্যবহার করছি, এই এফেক্টটা আমি ব্যবহার করে দিলাম, দেখি কিরকম লাগছে দেখতে। এই এফেক্টটা আমি ব্যবহার করে দিলাম, ঠিক আছে? এটা এফেক্ট তোমরা ব্যবহার করে দিও, যে কোনো মানে করতেও পারো নাও করতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে। এবার আমরা এটা ক্লিক করে বাইরে আসলাম। এরপরে দেখো রিটাচে ব্যবহার করতে পারো, এখানে রিটাচ অন করে দিও, তাহলে কি হবে তোমার আরো পরিষ্কার হয়ে যাবে জিনিসটা, ব্যাকগ্রাউন্ডটা করে দেওয়ার পরে তোমরা এখানে টাইমার দেখো, টাইমারটাও ক্লিক করতে পারো। এখানে দেখো 3 সেকেন্ড, 3 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, মানে তুমি ক্যামেরাটা অন করার পরে তুমি কতক্ষণ সেকেন্ড পরে তুমি হচ্ছে নিজেকে তৈরি করে ভিডিওটাকে শুট করা তৈরি মানে রেডি হতে পারবে, সেই হিসাবে কিন্তু তোমার টাইমার সেট করে নিও। আমি এখানে 3 সেকেন্ড করা আছে, 3 সেকেন্ডই থাকবে, ঠিক আছে? এইবার দেখো আমাকে যে কাজটা করতে হবে, যখনই আমি স্টার্ট অপশনে ক্লিক করবো, এখানে স্টার্ট অপশন, তখন কিন্তু আমার এটা শুরু হয়ে যাবে। দেখো এবার আমি এটা করছি, আমি স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম।
দারুণ দারুণ, ও হো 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 হো, সব খেয়ে নাও, সব খেয়ে নাও। তো তোমরা দেখলে এখানে করলাম। এবার দেখো তোমরা এখানে দেখতে পাবে জিনিসটা।
দারুণ দারুণ, ও হো হো হো।
ঠিক আছে, তোমরা এবার দেখো আমি নেক্সট অপশনে ক্লিক করছি। এবার তোমরা কি করতে পারো, তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিছু খেয়েও করতে পারো। বাস আমি জাস্ট তোমাদেরকে বোঝাতে চাইলাম যে কাট this from video যে আছে সেটাকে আমরা কি করে তৈরি করতে পারি। প্রথমে অরিজিনাল ভিডিওটা হবে, তারপরে গিয়ে কিন্তু আমাদের সেই কাট দিস ভিডিওটা কিন্তু অ্যাড করতে হবে আমাদেরকে। এইবার দেখো আমরা কিন্তু যখনই ওখানে নেক্সট অপশনে ক্লিক করলাম তখন কিন্তু আমরা আমাদের ভিডিওটাকে আপলোডের জায়গায় পৌঁছে গেছি। এইবার আমরা সবার আগে দেখছি এই জায়গায় টাইটেল, এই যে টাইটেল ব্যাপারটা আছে, টাইটেলটা আমরা সবার লাস্টে কিন্তু অ্যাড করব। দেখো তোমরা এবার আমরা কি করব, এইখানে তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেইলটাকে ব্যবহার করার জন্য এইখানে দেখো থাম্বনেইলটা ব্যবহার একটা কলম আছে এখানে, এইটার উপর আমরা ক্লিক করছি। এখানের উপর যখনই আমরা ক্লিক করছি দেখো পুরো নিচে থাম্বনেইলগুলো কিন্তু খুলে আসবে। ঠিক আছে, এখানে রেখে দিলাম বা ডান অপশনে ক্লিক করে দিলাম, উপরে থাম্বনেইলটা আমি সেট করে দিলাম। এইবার তোমাকে যে কাজটা করতে হবে, এখানে সবসময়ের জন্য তোমরা কিন্তু ভিডিও আপলোড করবে আনলিস্টেডে রেখে। ঠিক আছে, দেখো আমরা আনলিস্টেডে ক্লিক করার সাথে তিনটে অপশন আছে এখানে, পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট। তো আমরা কি করবো, আনলিস্টেডে রেখে দেবো। ঠিক আছে, ব্যাকে আসলাম। রিলেটেড ভিডিওতে তোমরা কিছু অ্যাড করতে পারো, তোমরা যদি চাও তোমাদের যে কোনো শর্ট ভিডিও তোমরা এখানে অ্যাড করতে পারো। যেটা আমার লং ক্যাটাগরি ভিডিও আমি অ্যাড করছি না, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য। অডিয়েন্সকে তোমরা কি করবে, অডিয়েন্সকে no it's made for kids, আমরা সবার জন্য ভিডিওটা বানাচ্ছি, বাচ্চাদের জন্য বানাচ্ছি না, এমন কিন্তু নয়, আমরা সবার জন্য বানাচ্ছি। তো নো মেড ফর কিডস এটা তোমরা রেডি ওকে করে রাখবে। এরপরে দেখো নিচের দিকে আসছি, এই যে allow video and audio remixing, এখানে কিন্তু আমরা কি করব, আমরা অ্যালাউ করে রাখবো। ঠিক আছে, আমরা দুটোকেই অ্যালাউ করে রাখবো, প্রথমে একটা করে দিলে দুটো অ্যালাউ হয়ে যাবে। অল্টার কন্টেন্ট, এখানে আমরা যেহেতু এআই ব্যবহার করিনি সেক্ষেত্রে এখানে আমাদের কিছু না করলেও হবে, বা তুমি নো করে দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি এআই ব্যবহার করে থাকো তাহলে ইয়েস করতে হবে তোমাকে। কমেন্ট সেকশনে আমাদের সবসময়ের জন্য কমেন্টস বক্সটাকে অন রাখতে হবে, সেটা ভালো হোক বা খারাপ হোক, যে কোনো কারণেই হোক, আমাদের কিন্তু অন রেখে চলতে হবে। চলে দিলাম। এইবার দেখো তোমরা এখানে এসে ভিডিওটাকে আপলোড করে দিতে পারো। কি ভিডিওটাকে আপলোড করে দিচ্ছি, আপলোড শর্টস, এখানে ভিডিওটাকে আপলোড করে দিলাম, আপলোড করে দিলাম এই ভিডিওটা। এইবার আমাকে যে কাজটা করতে হবে, আমি এবার চলে যাব ব্যাকে, ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে আমি আবার ওইখানে চলে আসছি, ইউটিউব ক্রিয়েট ফ্যামিলিতে চলে আসলাম। এখানে চলে আসার পরে এখান থেকে আমি কি করব, এই ভিডিওটাতে আবার ঢুকবো, যেখান থেকে আমি ভিডিওটা নিয়েছিলাম সেই ভিডিওটাতে কিন্তু আমি চলে আসব। দেখো এখানে চলে আসলাম। চলে আসার পরে শেয়ার অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে লিঙ্ক কপি করলাম, কপি করে আমি ব্যাকে চলে এসেছি। ব্যাকে চলে আসার পরে এবার আমাকে কি করতে হবে, একদম নিচের দিকে যে অ্যাপ্লিকেশনটা আছে ওয়াই টুল, এই অ্যাপ্লিকেশন আমি চলে আসব। এখান থেকে আমি কি করব, ভাইরাল কিন্তু সেই টাইটেলটা নেবো। এখানে এসে আমি সেই লিঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম এবং গোতে ক্লিক করছি।
এখানে চলে আসলাম, পেস্ট করে এখানে চলে আসলাম। চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে টাইটেলটা আছে, টাইটেলটা কিন্তু এই ভিডিওটার ভাইরাল টাইটেল, এটাকে আমরা কিন্তু নিতে হবে আমাদের। এখান থেকে আমরা টাইটেলটা কপি করব, কপি করে নিয়ে আমরা কি করব, ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আবার আমরা এখানে ইউটিউবে চলে আসছি। ইউটিউবে চলে আসার পরে আমরা দেখো ব্যাকে আসছি, এখানে চলে আসলাম। চলে আমরা এখানে আপলোড ভিডিওতে ক্লিক করলাম, ঠিক আছে। এইখানে এসে দেখো এখানে আমরা এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে এডিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করে নিয়ে আমরা চলে আসার পরে এইখানে এসে আমরা কিন্তু এই চলে আসার পরে দেখো এখানে চলে আসলাম। চলে আসার পরে এখান থেকে আমাকে যে কাজটা করতে হবে, এই যে পুরো ডেটটাকে আমাকে কিন্তু মুছে ফেলতে হবে। মুছে আমি এখানে কি করব, আমার টাইটেলটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। টাইটেলটাকে পেস্ট করে দিলাম। এবার পেস্ট করে দেওয়ার পরে এখানে কিছু ইমোজি আছে, ইমোজি কিন্তু আমাকে চেঞ্জ করে দেবো ইমোজিগুলো, কারণ একেবারে হুবহু কিন্তু আমি রাখছি না। তো দেখো এখানে চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। এবার বাকিগুলো সব ঠিকই আছে, আমরা এখানে একটা কম করে দিচ্ছি আর একটা, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার এটাকে আমি কি করব, এটাকে পুরো কপি করে নেব। কপি করে নিয়ে অ্যাড ডেসক্রিপশনে আমি এটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। ফাইনালি এবার দেখো তোমরা এখানে আসার পরে বাকি সব কিন্তু আমরা করে রেখেছিলাম, শুধুমাত্র আমরা কিন্তু এখানে কাজটা করতে হবে। এবার ভিজিবিলিটিকে ক্লিক করলাম, এখানে পাবলিক করলাম, পাবলিক করে ব্যাকে আসলাম, এবার এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো এই যে এইভাবে কিন্তু তোমরা অবশ্যই আনলিস্টেড থেকে পরে ডাইরেক্টলি পুরো কাজটা করার পরে কিন্তু তোমরা এখানে সেভ অপশনে ক্লিক করে পুরো জিনিসটাকে সেভ করে দাও। তো বন্ধুরা এই যে মানে সিস্টেমগুলো তোমরা দেখতে পেলে, এই সিস্টেমগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা সেই পুরোনো দিনের যে সাবজেক্টগুলো নিয়ে কাজ করছিলাম, পুরোনো দিনের ধাঁচায় কাজ করছিলাম, সেই ধাঁচাটাকে চেঞ্জ করতে পারি এবং চেঞ্জ করে কিন্তু আজকের দিনে অডিয়েন্স যে ধরনের জিনিস পছন্দ করছে, এন্টারটেনমেন্ট আনন্দ পাওয়ার জন্য এই ভিডিওগুলো দেখছে, তাদের কিন্তু আনন্দ দেওয়াটাই কিন্তু তবেই কিন্তু তুমি ভাইরাল করতে পারবে তোমার ভিডিওগুলোকে। তো এই ভিডিও তোমরা বুঝতে পারো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আগামী দিনে আমরা আশা করবো তোমরা চ্যানেলটিকে পাশে রেখে কমেন্ট, লাইক, হাইপ এবং সবকিছু করো এবং ছোট্ট একটা চ্যানেলকে সাপোর্ট করে সবাই একে একে অপরকে সাপোর্ট করে এগিয়ে চলি এবং আগামী দিনে আরো ভালোভাবে তোমরা কাজ করো, আমিও করি। তো আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটাকে বোঝাতে পারলাম এবং তোমার সাথে দেখা যাচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।